শুভ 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 দিন, মেনন ভাইয়ের জন্মদিন। ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি জননেতা হাসানুল হক মেননের নেতৃত্বে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আমরা বড় আকারে কোনো আয়োজন করতে পারিনি। আঠারোই মে ছিল।
এই আশি বছরের মধ্যে সাতটি বছর, ষাট ছটি দশক এই লড়াই সংগ্রামের মধ্যে আমরা নিজেরা ছিলাম। আজকে যখন জীবনের শেষ পথে দাঁড়িয়ে, তখন আমাদের সামনে দেশ এবং আন্তর্জাতিকভাবে এই সম্পর্ক সংকটগুলো আরো অনেক বেশি ঘনীভূত হয়েছে বলে আমরা লক্ষ্য করছি। আমার এই জীবন সায়াহ্নে এসে আগামী দিনের দিকে তাকিয়ে আশান্বিত হতে পারি। আর যদি সেটা না করা হয় তাহলে এই হতাশায় নিমজ্জিত হওয়ার জন্য কোনো পথ আমাদের সামনে খোলা থাকবে না। আমি আশাবাদী লোক এবং এই আশা নিয়ে চিরকাল লড়াই সংগ্রাম করেছি, আজকেও এই আশা নিয়ে তাকিয়ে থাকি।
জঙ্গিবাদী সাম্প্রদায়িক চক্রকে এখানে রাজনীতি করার অনুমতি দেওয়া হয়েছে। ফলে এই রাজাকার পক্ষ মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক পক্ষের প্রতিপক্ষ হিসাবে এই রাজনীতির মঞ্চে এখন বৈধতা নিয়ে খেলাধুলা করছে। আমরা এখনো সংবিধানের নীতিতে গণতান্ত্রিক সাজানো রাজনীতির কোর্ট তৈরি করতে পারিনি। তাই মুক্তিযুদ্ধ পক্ষ রাজাকার পক্ষের সঙ্গে প্রতিযোগিতা করতে হচ্ছে এবং পঁচাত্তরের পরে ধারাবাহিকভাবে ক্ষমতার অদল বদলের খেলায় একবার রাজাকার পক্ষ, একবার মুক্তিযুদ্ধের পক্ষ ক্ষমতার অদল বদলের খেলায় আমরা নাগরদোলায় চড়ে চড়ছি।
স্বৈরাচার সাম্রাজ্যবাদী আন্দোলনের অতন্দ্র প্রহরী সত্তরের দশকে আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামের শিখর চালান এবং বিভিন্ন শ্রমিক, ছাত্র আন্দোলন এবং কৃষক আন্দোলনের জেলায় তিনি অগ্রগামী ভূমিকা রেখেছিলেন। সেই প্রিয় নেতা কমরেড রাশেদ খান মেননের একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের পার্টি বাংলাদেশের সাম্যবাদী দল মার্ক্সবাদী লেনিনবাদীর পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি।
আমরা মুক্তিযুদ্ধের যে চেতনা, সে চেতনায় যদি আমরা বিশ্বাস করি এবং আমার দেশকে যদি সামনে এগিয়ে নিতে চাই, তাহলে আজকে আমার প্রধান শত্রু হচ্ছে এদেশে উগ্র সাম্প্রদায়িকতা, জামাত শিবির, তারপরে এই আন্দোলন সেখানে শুধু তাই নয়, আজকে সাম্প্রদায়িকতা ভীষণভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে।